বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে ক্লিনার ভিসা নিয়ে যেতে চান তাদের জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কোম্পানির নাম কি, স্যালারি কত দেবে এবং কী কী যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এই কোম্পানিতে যেতে এবং কী কী সুযোগ সুবিধা পাবেন সকল কিছু জানাবো এই ভিডিওতে। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, শুভেচ্ছা। সৌদি আরবের বেস্ট একটা company Emdadat, Emdadat group of company. এই কোম্পানিতে কর্মী হায়ার করতে আসে ইনডোর ক্লিনার পদের জন্য। কোনো রকম ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন অ্যাজ এ ইনডোর ক্লিনার পদে। সেক্ষেত্রে কোম্পানিতে স্যালারি খুবই ভালো দিচ্ছে, নয়শো রিয়াল বেসিক স্যালারিতে কর্মী হায়ার করবে। সরাসরি কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করে কর্মী নিয়ে যাবে। আর অ্যাজ এ ইনডোর ক্লিনার হিসেবে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে নয়শো রিয়াল বেসিক স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি চোদ্দো পনেরোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংকার আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পাবেন এবং লিভ স্যালারি কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই দুই বছর বেশি থাকতে পারবেন। কোম্পানি যথেষ্ট ভালো কোম্পানি। আর এটা যেহেতু একটা গ্রুপ অফ কোম্পানিজ, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে কোম্পানিটা ইমদাদাত। আপনারা এই কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় কোম্পানি। টু থাউজেন্ড এইটিনে এটার এস্টাবলিশ হয়েছে। এই কোম্পানিটা মোটামুটি সুনামের সাথে কাজ করতে এসে অনেকদিন ধরে। আর কোম্পানির সিস্টেম রেজুলেশন খুবই ভালো। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে এজ এ ইনডোর ক্লিনার পদের জন্য। আর নয়শো রিয়াল বেসিক স্যালারি, যথেষ্ট ভালো স্যালারি দিচ্ছে। সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কোম্পানিটা ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে, সাপ্লাইতে হবে না কোনোভাবে। সেই ক্ষেত্রে কোনো ইস্যু নেই যে কোনো ধরনের সাপ্লাইতে পড়ে যাবে অথবা সমস্যা ফেস করতে হবে যাওয়ার পরে, এই ধরনের কোনো ইস্যু নেই। কোম্পানি আপনাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, কোম্পানি ক্যাম্পে নিয়ে যাবে, সকল কিছু কোম্পানির নামে হবে, নো ইস্যু। আর ভিসার প্রফেশনাল অফিস ক্লিনার আছে, সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের ইস্যু নেই, তাকামুল লাগবে না। তাকামুল সার্টিফিকেট ছাড়াই এই কোম্পানির ভিসা ইস্যু হয়ে যাবে। যা ঝামেলা ছাড়া আপনারা যেতে পারেন অ্যাজ এ ইনডোর ক্লিনার পদে। সেক্ষেত্রে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি এই কোম্পানির জন্য। আপনারা মোটামুটি আগামী এক সপ্তাহ অবধি পাসপোর্ট দিতে পারেন, যেহেতু ইন্টারভিউ নেই, অফিস সিলেকশন অবশ্যই হবে। অবশ্যই আপনাদেরকে অফিসে আসতে হবে, দেন আমরা আপনাকে সিলেকশন করাই দিলে আপনাদেরকে ভিসা করে দিব। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমাটা একুশ থেকে বত্রিশের ভিতরে হতে হবে। থার্টি টু থার্টি টুর উপরে কোম্পানি হায়ার করবে না। আর আপনাদেরকে অবশ্যই দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে, মোটামুটি ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকা লাগবে, ইংরেজিতে কথা বলতে জানতে হবে, সেটা মোটামুটিভাবে জানলে চলবে। কোয়ালিফিকেশান হিসাবে আপনাকে এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে ভালো, আর যদি কারো আপনার সার্টিফিকেট না থাকে নো প্রবলেম, ওই ফিজিক্যালি আপনি ঠিকঠাক থাকলে চলবে ইনশাল্লাহ, এটাতে যেতে পারবেন। হাইটটা পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে হওয়া লাগবে অবশ্যই আপনাকে, এটা কিন্তু ম্যান্ডেটরি। আপনার হাইটটা ঠিক থাকা লাগবে, দেন আপনারা এটার জন্য কোয়ালিফাইড যেতে পারবেন। আর ইনডোর ক্লিনার হিসাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ইনডোর ক্লিনার যেহেতু একটা সফট জাতীয় কাজ, সেক্ষেত্রে অবশ্যই এটাতে তেমন পরিশ্রম নেই। আপনারা যারা মোটামুটি আরামদায়ক কাজে যেতে চান তাদের জন্য একটা ভালো অপশন এটা, আপনারা যেতে পারেন ইমদাদার কোম্পানিতে। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে আমরা পাসপোর্ট নিচ্ছি। যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আগামীকালকে থেকে এটার জন্য পাসপোর্ট নিচ্ছি আর খুব দ্রুত সময় প্রসেসিং হয়ে যাবে। মোটামুটি আপনার দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহের ভিতরে আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। যদি কারো রেডি পাসপোর্ট থাকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এক থেকে দুই সপ্তাহের ভিতরে ভিসা করে দেবো। আর মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এটাতে, আর কোনো ইস্যুজ হবে না, সকল কিছু সঠিকভাবে পাবেন ইনশাল্লাহ। আপনারা যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।